হেই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আপনারা সবাই কালকে দেখেছেন যে আমি এখন ঢাকায় এসেছি, ভাইয়ের সাথে দেখা করতে আসছিলাম। তো এখনো এখানেই আছি, আর দুই দিন থাকা ইচ্ছে। তো এই দেখুন বাইরে মোটামুটি আলো হয়েছে আর কি। তো আমি এখন ফ্রেশ হয়ে অজু করে নামাজ পড়বো। তো ফ্রেশ হওয়ার পর আমি আসলে ছাদে যাইতে চেয়েছিলাম, তো ছাদে যাওয়ার সময় দেখলাম যে ছাদের তালা আটকানো, তো যাইতে পারিনি। এই জন্য আর কি বারান্দায় এসে পড়লাম একটু এক্সারসাইজ করার জন্য, যেহেতু আমি এটা রেগুলার করি। তো এক্সারসাইজ শুরু করে দিলাম। তো এরপর খাওয়া দাওয়া শেষে আপনারা হয়তো জানেন যে ফেসবুকে আমি business করি একটা, আমাদের পেজের নাম হচ্ছে টেক অ্যান্ড টয়েস, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। সেটার জন্য আমি প্রোডাক্ট আনতে গিয়েছিলাম চকবাজারে। তো যাইতেছিলাম, দেখতেই পাচ্ছেন আমি রিক্সাতে আছি। রিক্সাওয়ালা মামা সেই জিনিস, তার বাড়ি হচ্ছে দিনাজপুর। তো একদিন কি হয়, পুলিশ তাকে মারতে মারতে গলার এখানের যে হাড়টা থাকে এটা ভেঙে ফেলে। তো তারপর তাকে প্রতিবন্ধী ভাতা দিয়ে দেয়, আর এর সাথে পুলিশ কখনো তাকে ধরতে পারবে না এরকম একটা ইয়া দিয়ে দেয়। তো এই দেখতে পাচ্ছেন এখানে আসলে যারা চাকরি বাকরি করে তারা আসলে তাদের কিছু দাবি নিয়ে রাস্তায় নেমেছিল। আহ দশ পার্সেন্ট চিকিৎসা, তারপর হচ্ছে এরকম আরো কিছু ছিল, এক একজনের মাথায় এক এক রকম লেখা। এর জন্য আমি কনফিউজ ছিলাম যে আসলে তারা কি দাবি নিয়ে নেমেছে। আর এরপর আমাদের গাড়ির পিছনে একজন ধাক্কা মেরে দেয়। তো তারপর আমাদের যে রিক্সাওয়ালা দেখতে পাচ্ছেন খুবই চেতে চেতাচেতি করতেছিল, তাকে মানে গ্লাস খুলতে বইলা যে এরকম ধামকি ধমকি দিছে, দেখে আমি পুরাই অবাক। তো যাই হোক, এরপর দেখতেই পাচ্ছেন আমরা জ্যামে পড়ে গেছি। কিছুক্ষণ জ্যামে থাকার পর জ্যাম খুলে যায়। তো এরপর আমি চকবাজারে চলে আসি। এখান থেকে আমি যাব বিসমিল্লা টাওয়ারে। আপনারা হয়তো চিনে থাকবেন, এটা বাংলাদেশের চকবাজারে সবচাইতে পপুলার বলা যায় একটা মার্কেট। তো আমি যাইতে যাইতে এই যে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছেন ওপরে বিসমিল্লা টাওয়ার লেখা। তো এখান থেকে আমি আমার পেজের জন্য কিছু প্রোডাক্ট পারচেস করব। তো আমি কিছু ক্লিপ দেখাই হচ্ছে, মানে আমি যে আগের বার যে রিংগুলো নিছিলাম সেগুলো আসলে এক্সচেঞ্জ করে নিয়ে ওগুলো নিলাম।
বলছিলাম কি ব্যাগ কত করে ডজন?
তো তারপর কিছু শোপিস এগুলাও নিলাম। কিছু কিছু দোকানে লেখা থাকে যেখানে ভিডিও করা, ছবি তোলা নিষেধ, এই জন্য আমি আসলে সবগুলার ভিডিও করতে পারিনি। আমি শুধু যেগুলা পারমিশন দিছে সেটার ভিডিও করছি। তো দেখতে পাচ্ছেন এগুলো। তারপর আমি চলে যাই পুতুলের দোকানে। এ আসলে আমি এর বাইরেও কিছু প্রোডাক্ট আছে, আমার পেজে নক করলে বা পেজে ফলো করলে পেয়ে যাবে। ঢাকার অবস্থা তো আপনারা জানেনই, আসলে আমি ফোন বের করে যে ভিডিও করব সেটার সাহসটাই পাচ্ছিলাম না। তো আমি প্রোডাক্ট নিয়ে বাসায় আসি। আর যেহেতু বাসা হচ্ছে মোহাম্মদপুর, কি পরিমাণ রিস্ক জানেন, এর জন্য আসলে আমি আর ফোনটাই ব্যাগ থেকে বের করি নাই ভয়ে। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।